বিগত যে অভিবাসন আইন যখন রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছিল সেটির সাতটি ধারার মধ্যে পাঁচটি ধারাকে রাষ্ট্রপতি আনকনস্টিটিউশনাল হিসেবে আখ্যায়িত করে সেটিকে পুনরায় বিবেচনার জন্য পাঠানো হয়েছে এবং সেটি ব্যাপক সংশোধন করে আবার সেটিকে পার্লামেন্টে অনুমোদন করা হয়েছিল। এখন যারা পর্তুগালে অভিবাসন প্রত্যাশী রয়েছে তারা রাষ্ট্রপতির দিকে তাকিয়ে রয়েছেন, রাষ্ট্রপতি এই আইনটিকে কি করে সেটি এখন দেখার বিষয়। পর্তুগালের বহুল আলোচিত নাগরিকত্ব আইন গতকাল সংসদে দুই তৃতীয়াংশ ভোট পেয়ে পাশ হয়েছে। মূলত বর্তমান যে সরকার এবং বর্তমান যে বিরোধী দল তাদের সমর্থনে, পাশাপাশি আরও কয়েকটি ছোট দল এই আইনের সমর্থনে ভোট দিয়েছেন এবং সাবেক যেই ক্ষমতাসীন দল ছিল পিএস সহ ব্লকো দি এস্কেরদা এবং লিব্রে, এরকম আরও কয়েকটি ছোট ছোট দল এই আইনের বিপক্ষে ভোট দিয়েছেন। কিন্তু সংসদে যেহেতু সরকারি দল এবং প্রধান বিরোধী দল এই আইনটিতে ঐক্যমত প্রকাশ করেছেন, তাই এটি খুব সহজেই অর্থাৎ দুই তৃতীয়াংশ ভোট নিয়ে কিন্তু এই আইনটি পাশ হয়ে গিয়েছে। এটি আসলে দীর্ঘদিন থেকে এটি আলোচনায় ছিল, বেশ কয়েকবার পিছানো হয়েছিল এটির যেই সংসদে এটির উপরে ডিবেট এবং প্রস্তাবনা। সর্বশেষ গতকালকে এটির উপরে ডিবেট শেষে এটি বিপুল ভোটে পাশ হয়েছে আইনটি। আইনটি আসলে এখন কার্যকরের জন্য এটিকে রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে, যিনি বিশ কর্মদিবসের মধ্যে একটি সিদ্ধান্ত দিতে হবে। কোনো আইন যদি সংসদে পাশ হয় সেটি অবশ্যই রাষ্ট্রপতির অনুমোদনের প্রয়োজন পড়ে। রাষ্ট্রপতি এই বিশ কর্মদিবসের মধ্যে এটিকে অনুমোদন দিতে পারেন অথবা এটিকে ভেটো দিয়ে অর্থাৎ এটিকে বাতিলও করার ক্ষমতা রাষ্ট্রপতির রয়েছে। তিন নম্বর যে অপশনটি তিনি করতে পারেন, এটির সাংবিধানিক কোনো সাংঘর্ষিক বিষয় রয়েছে কিনা, আর সেটির জন্য আইনটিকে সাংবিধানিক আদালতেও রাষ্ট্রপতি পাঠাতে পারেন। আমাদেরকে আরও এক মাস অপেক্ষা করতে হবে আসলে এই আইনটি বাস্তবায়ন হতে চলেছে কিনা। তো আমরা দেখে আসি যে আইনটিতে কি রয়েছে। অবশ্যই দীর্ঘ সময় থেকে যেহেতু এই আইনটি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল, অনেকেই ইতিমধ্যে আমরা জানি যে আইনটিতে যে সকল প্রস্তাব সরকারি দল এবং বিরোধী দল থেকে উপস্থাপন করা হয়েছে, মোটামুটি সবগুলোই কিন্তু এই আইনটির মধ্যে আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ বলা চলে যে নাগরিকত্ব পাওয়ার জন্য যে সকল সত্য তারা এখন এই আইনে দিয়েছেন সেগুলো অনেক জটিল এবং অনেক সময় সাপেক্ষ। আগে যেখানে পাঁচ বছরে নাগরিকত্ব আবেদন করতে পারত যে কোনো দেশের নাগরিক, বর্তমানে সেটিকে দুইটি ভাগ করে করা হয়েছে। অর্থাৎ যে সকল দেশ পর্তুগিজ ভাষাভাষী অর্থাৎ পর্তুগিজ স্পিকিং কান্ট্রি রয়েছে, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের দেশের নাগরিক, তাদের জন্য এখন থেকে সাত বছর বৈধভাবে বসবাস করলে পর্তুগালের নাগরিকত্ব আবেদন করতে পারবে এবং অন্যান্য সকল দেশের ক্ষেত্রে সেটি দশ বছর করা হয়েছে। পূর্বে যা ছিল সকলের জন্য পাঁচ বছর।
এটি একটি বড় পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আর দ্বিতীয় যে বিষয়টি, আগে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজের একটি টেস্ট বা সার্টিফিকেট প্রয়োজন পড়তো, বর্তমান সময়ে সেই ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটের সাথে অর্থাৎ টেস্টের সাথে পর্তুগিজ কালচার, পর্তুগালের হিস্ট্রি, পর্তুগালের সিম্বল এবং পর্তুগালের কনস্টিটিউশনাল নলেজ থাকতে হবে এবং সেটি একটি পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে বলে তারা জানিয়েছেন। তবে সেটির ফরমেশন বা ফরম্যাট কীরকম হবে, কীভাবে নেবে সেটি এখনও ক্লিয়ার না। হয়তো আইনটি পাশ হলে পরবর্তীতে সে তার বিস্তারিত জানতে পারবো। আরেকটি বিষয় নতুন আইনে যোগ করেছেন, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি দুই বছর বা তার বেশি দণ্ডিত হয় পর্তুগালে, তাহলে সেই পর্তুগালের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে না। পূর্বে সেটি ছিল তিন বছর বা তার বেশি যদি কেউ দণ্ডিত হতো তাহলে নাগরিকত্ব আবেদন করার যোগ্যতা তার থাকতো না বা ছিল না। আর পাশাপাশি হচ্ছে এখন নাগরিকত্ব আইনে নাগরিকত্ব বাতিলের একটি বিধান করেছে, অর্থাৎ যে সকল ব্যক্তি বড় ধরনের কোনো অপরাধের সাথে যুক্ত থাকবে, বিশেষ করে রাষ্ট্রদ্রোহী কোনো কাজ কারবার, হত্যা অথবা ধর্ষণের মতো জঘন্য কোনো কাজে যদি লিপ্ত হয় এবং সেটি যদি প্রমাণিত হয় আর তার শাস্তি যদি চার বছর বা তার উপরে হয়ে থাকে, তাহলে তার নাগরিকত্ব আইন বাতিল করতে পারবে বিচারক। যখন তার শাস্তি ঘোষণা করবে সেই সময় চাইলে তার অপরাধের গুরুত্ব বিবেচনা করে তার অপরাধের শাস্তির পাশাপাশি তার নাগরিকত্ব বাতিলেরও বিধান রাখা হয়েছে বর্তমান আইনে। তাছাড়া বর্তমান যে নাগরিকত্ব আইনটি পাশ হয়েছে সেখানে বলা হয়েছে যে যে সকল ব্যক্তির উপর ইউনাইটেড নেশন এবং ইউরোপীয় ইউনিয়নের স্যাংশন রয়েছে, অর্থাৎ রেস্ট্রিকশন রয়েছে, সেই সকল ব্যক্তিও পর্তুগালে নাগরিকত্ব পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবেন, অর্থাৎ তারা কখনো পর্তুগালের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে না। আর ইম্পর্টেন্ট একটি বিষয় সেটি হচ্ছে পর্তুগালে আগে আমরা দেখেছি যে অনেকেই এখানে বসবাস করেছে আর সরকারি বেনিফিট নিয়েছেন। বর্তমান আইনে সেটিকে নিরুৎসাহিত করা হয়েছে। এখন নাগরিকত্ব যদি কেউ আবেদন করতে হয় বা আবেদন করতে চায়, তাকে অবশ্যই তার প্রুফ অফ ইনকাম দেখাতে হবে, অর্থাৎ সেই সলভেন্ট অথবা সেই তার ইনকাম, যথেষ্ট তার ইনকাম রয়েছে সেটি প্রুফ করতে হবে। সে যদি সরকারের উপর ডিপেন্ডেন্ট থাকে তাহলেও কিন্তু সেই পর্তুগালের নাগরিকত্ব আবেদনের জন্য বিবেচিত হবেন না। এই ধরনের আসলে অনেক কিছুই তারা পরিবর্তন করেছে। জন্মসূত্রে নাগরিকত্বের বেশ একটি পরিবর্তন নিয়ে এসেছেন। এখন বলা হচ্ছে যে জন্মসূত্রে যদি নাগরিকত্ব পেতে হয় তাহলে মা অথবা বাবার যে কোনো একজনকে পাঁচ বছর পর্তুগালে বৈধ থাকতে হবে, তাহলে শুধুমাত্র জন্মসূত্রে পর্তুগালের নাগরিকত্ব পাবে। যেটি আগে মা অথবা বাবা যে কোনো একজনের এক বছর যদি বৈধভাবে থাকতো তাহলে কিন্তু তাদের বাচ্চা পর্তুগালের নাগরিকত্ব পাওয়ার জন্য বিবেচিত হতো। তো আসলে যে আইনটি করা হয়েছে এটি বুঝে যাচ্ছে যে খুব জটিল, কঠিন এবং পর্তুগালের যেই একটি সুনাম বা একটি ধারা ছিল অভিবাসনের, সেটিকে পুরোপুরি স্থবির করে দিবে বলে অনেক বিশেষজ্ঞ মনে করছেন। সাম্প্রতিক সময়ে কিন্তু পর্তুগালের সাবেক যারা ক্ষমতাসীন ছিল, অর্থাৎ পিএস থেকে শুরু করে পর্তুগালের বিভিন্ন ইমিগ্রেন্ট অ্যাসোসিয়েশন এবং পর্তুগালের বিভিন্ন যে ল ফার্ম রয়েছে বা অভিবাসন নিয়ে কাজ করে এরকম অনেক স্টেক হোল্ডারদের সাথে কিন্তু পর্তুগালের যেই সরকার, অর্থাৎ পার্লামেন্টারি যে কমিটি নাগরিকত্ব আইন প্রণয়নের জন্য, তারা অনেক আলো অনেক আলোচনা করেছেন বিগত সময়ে, বিগত মাসগুলোতে। অনেকেই কিন্তু যে সকল প্রস্তাবনা দিয়েছেন, সেখানে তারা পাঁচ বছরের পরিবর্তে সাত থেকে আট বছর করার একটি প্রস্তাবনা দিয়েছেন এবং সবাই হয়তো চিন্তা করছিলেন যে সেটি পাঁচ বছর থেকে বাড়িয়ে সাত থেকে আট বছর করবে বা অন্য অন্য যে সকল শর্ত রয়েছে সেগুলো অনেকটা শিথিল করবেন। কিন্তু দিন শেষে সরকার এবং বিরোধী দল একত্রিত হয়ে আসলে যে আইনটি করেছেন সেটি অনেকেই সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন যে সেটি এটির অনেকগুলো ধারা রয়েছে যেটি পর্তুগালের কনস্টিটিউশনালের সাথে সাংঘর্ষিক, অর্থাৎ এগুলো আনকনস্টিটিউশনাল হিসেবে তারা ইতিমধ্যে আখ্যায়িত করেছেন। এখন অপেক্ষা করছেন রাষ্ট্রপতির দিকে, কারণ বিগত যে অভিবাসন আইন যখন রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছিল সেটির ষাটটি ধারার মধ্যে পাঁচটি ধারাকে রাষ্ট্রপতি আনকনস্টিটিউশনাল হিসেবে আখ্যায়িত করে সেটিকে পুনরায় বিবেচনার জন্য পাঠানো হয়েছে এবং সেটি ব্যাপক সংশোধন করে আবার সেটিকে পার্লামেন্টে অনুমোদন করা হয়েছিল। এখন যারা পর্তুগালে অভিবাসন প্রত্যাশী রয়েছে তারা রাষ্ট্রপতির দিকে তাকিয়ে রয়েছেন, রাষ্ট্রপতি এই আইনটিকে কি করে সেটি এখন দেখার বিষয়। দর্শক, ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে।